হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে কিছু slingshot নিয়ে আসছি। এগুলো হচ্ছে একদম স্টেনলেস স্টিল যে ভিয়েতনামি স্লিংশটগুলা, ওইগুলা। এই যে দেখেন, এটা কিন্তু ড্রাগন slingshot, একদম চকচকা স্টেনলেস স্টিলের slingshot। এটার ওজন মনে হয় তিনশো গ্রাম বা দুইশো পঞ্চাশের উপরে, তিন তিনশো গ্রামের কাছাকাছি হবে, এটা মাপা হয় নাই। এটা কিন্তু খুবই হেভি একটা slingshot. নিচে ড্রাগনের ছবি আর এখানে ইগল। এই ইগলটা কিন্তু চাপ দিলে খোলা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু চাপ দিলে খোলা যায়, আবার চাপ দিয়া লাগানো যায়। আমি আপনাদেরকে খুলেই দেখাই একটা slingshot. এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা slingshot. আসলে এটা দেখলে অনেকে অনেক পছন্দ করবে। ভিয়েতনামি স্লিংশটের মাঝে আমি মনে করি সবচেয়ে ভালো মানের slingshot এবং সৌন্দর্য slingshot কিন্তু এটাতেই। এই যে দেখেন ইগলটা কত সুন্দর। এটা আপনারা ইগলটা লাগাইও ব্যবহার করতে পারবেন, আবার না লাগাইও ব্যবহার করতে পারবেন, দুইভাবেই সুন্দর লাগে। এটা আবার এই যে এভাবে চাপ দিলেই আবার ভিতরে ঢুকে যাবে। আর এই স্লিংশটটার সাথে আপনারা পাবেন একটা এলেঙ্গি, দুই সেট রাবার। এই স্লিংশটটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটার সাথে আপনারা একটা এলেঙ্গি পাবেন, যেরকম একটা এল পাবেন, আর দুই সেট রাবার পাবেন, মানে যে কোনো ধরনের দুই সেট রাবার পাবেন এই স্লিংশটের সাথে। এটা কিন্তু ভিয়েতনামি slingshot. এটার মাথা কিন্তু সাত সেন্টিমিটার, এটা সাত সেন্টিমিটারের একটা slingshot. হ্যাঁ, এটা সাত সেন্টিমিটারের slingshot. আপনাদের যাদের এই ড্রাগন স্লিংশটটা প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই স্লিংশটটা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা এরকম একটা সুন্দর slingshot। আরেকটা slingshot আছে আমাদের কাছে, এটা হচ্ছে এই যে গুড়া মার্কা slingshot। এখানে গুড়ার মাথার লোগো দেওয়া আছে, এই যে দেখেন। আর এখানে দুইটা নাট দেওয়া আছে, এগুলা কালারিং, যার কারণে স্লিংশটটা খুবই সুন্দর লাগে। এই যে হালকা নীলের মতো কালার, ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর। আর নিচ দিয়ে আবার চুম্বক লাগানো আছে, যেখানে আপনারা গুলি আটকে রাখতে পারবেন। খুবই কিন্তু ভালো মানের slingshot। এটার সাথেও আপনারা এক সেট রাবার আর দুইটা সরি দুই সেট রাবার আর একটা এলেঙ্গি পাবেন। এটাও কিন্তু একদম স্টেনলেস স্টিল। এটা আপনারা যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এই স্লিংশটটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সীমিত সময়ের জন্য। তাও আবার দুই সেট রাবার দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরেকটা slingshot আছে, সেটা হচ্ছে এই যে, এটাকে অনেকেই বলে ডেমন, অনেকে বিভিন্ন নামে পরিচিত এই স্লিংশটটা। আচ্ছা যাই হোক, এই স্লিংশটটা যাদের প্রয়োজন তারাও আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে এরকম মডেলের slingshot অসংখ্য আছে। এটার সাথে কিন্তু লেজার লাইট আছে। এটা এবার নতুন আমরা নিয়ে আসছি, আগেও নিয়ে আসছিলাম, ওইগুলোর সাথে শুধু টার্গেট কিট আর ওয়াটার লেভেল ছিল, কিন্তু এই স্লিংশটটার সাথে আপনারা লেজার লাইট ওয়াটার লেভেল পাবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে এই স্লিংশটটা ফিটিং করে দেখাই। এই যে এই স্লিংশটটা, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারের সাহায্যেও টার্গেট করতে পারবেন। এদিক দিয়ে লাগাবেন ওয়াটার লেভেল আর এদিক দিয়ে লাগাবেন লেজার লাইট, এই যে এরকম ভাবে। আমি আপনাদেরকে লাগাইয়া দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই। এই লেজার লাইটগুলোও কিন্তু খুবই ভালো মানের লেজার লাইট, এগুলো বড় সাইজের লেজার লাইট। এই স্লিংশটটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। এই স্লিংশটটা আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ভালো মানের একটা slingshot, পুরোটাই কিন্তু স্টিল, অনেক হেভি slingshot।
আপনাদের যাদের এই ধরনের slingshot প্রয়োজন, স্লিংশটের রাবার প্রয়োজন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়েও আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।